ইমোশন নিয়ে খেলছে। আমরা কিন্তু, আমি আগেও বলছি এখনো বলছি, সেটা হচ্ছে
একজন 10 কথা বললে ওই কথা কানে নেওয়া যাবে মা?
আমার বাপটা তো হাতে যাচ্ছে লোক, আমার ছবিটা আমি কত স্বপ্ন দেখি।
তোমার ছবি তুলে নিছে। ও যদি তোমার ছবি পাবলিশ করে, আমি দেখো তুমি কি করি, আমি নিজে ওরে।
আমার বাপটা হাতে যাচ্ছে লোক, আমার বাপটা তো আমি তো খুব
মা,
আমি থাকি না।
আমার মা কখনো পর্দার বাইরে আসে নাই। ও
হয়েছে এবং কেন বারবার?
আমার বাসায় গেছে, হ্যাঁ, আমার যাত্রাবাড়ির বাসায় গিয়ে খুব ঝামেলা করছে গতকালকে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
মহল্লার মানুষদেরকে মোবাইল দিয়ে দিয়ে দেখাইছে।
হুম।
তো আমি আব্বু আম্মুকে বলছি, আব্বু যেহেতু এক পাশ প্যারালাইজড, কিছুদিন আগে হসপিটাল থেকে বাসায় নিছি, আমি বলছি আব্বুকে নিয়ে সেফ জোনে যাইতে। তো আমার মার, মানে আমার নানু বাড়ির প্রপার্টি একটা বাড়ি আছে, ওই বাড়িতে আমার বাবাকে নিয়ে আমার মাকে বলছে সেফ জোনে যাইতে। আমার বাবা।
ইমোশন নিয়ে খেলছে। আমরা কিন্তু, আমি আগেও বলছি এখনো বলছি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু মুসলিম জাতি, আমরা ওই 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 ইমোশন দিয়ে আমি যেটা এ পর্যন্ত তথ্য বের করছি, সে প্রথম থেকে এ পর্যন্ত 7টা বিয়ে বের হয়েছে। তো সেখানে দেখবেন যে 7টা বিয়ের হচ্ছে প্রথম বিয়ে করার পরে সে হচ্ছে যে এরকম একটা মাঝখানে নাটক করে, করে দ্বিতীয় জনের সিম্পিতি নেয়, এরপর হচ্ছে যে তৃতীয় বিয়ে করে এবং হচ্ছে যে দ্বিতীয় বিয়ের পরে যে মাঝখানে এরকম একটা সিম্পিতি ইউজ করে। প্রতি